হ্যাঁ হ্যালো জান, কোথায় তুমি? কোথাও তো দেখতেছি না তোমাকে। হ্যালো জান, তুমি কি আমার কথা বুঝতে পারছো? হ্যালো, আসো না, ওয়েট করতেছি তোমার জন্য। কখন আসবা? আসো।
বন্ধুরে তো আর খুঁজে বেজায় পাইতেছি না, ফোন টোন কেনার পর ওখানে যে আছে দেখি ফোন দিই। হ্যালো, কই আছোস? ও, তাহলে আমার সাথে দেখা কর। আয়, এই যে এই পাশে এই যে ইয়া আমাদের আড্ডাখানা এখানে। আচ্ছা আসে।
আরে বন্ধু, হ্যালো, হ্যাঁ আসতেছি। তো কই আছো নাকি? ওই আর দেখা নাই, থাক আসতেছি।
এখন তোরে আসে না, অনেকক্ষণ ধরে আগে ফোন দিছি, এখন তো আসার কথা। ফোন কি আবার দিব নাকি?
কি রে বন্ধু, এত বড় ফোন this কে?
ফোন দিতেছি, তুই তোর কোন সময় ফোন দিছি আমি তোরে?
ও আজকে একটু দেরি হলো রে, মায়ের সাথে কথা বললাম তো।
মায়ের সাথে কথা বললি?
ও
তো মায়ের পরে এত দুই একটা মায়া দে।
ও কালকে একটা পটাইলাম রে, কালকে একটা পটাইলাম।
হুম, এনে দুই একটা নাম্বার দে।
আরে তোর দ্বারা এগুলো হবো না, তোর দ্বারা এগুলো হবো না।
হ্যাঁ, কে আমার চেহারা কি এত খারাপ?
না না, ও খারাপ না,
তে দুই একটা নাম্বার দে।
না না পাবি না।
তে কোন মাইয়া পটাইছিস দেখি ছবি দেখি।
আরে মাইয়া দিয়ে কি করবি, থাক সময় নাই, এমবি তোলা লাগবে, একটা মাইয়া ফোন দেবো।
তাই নাকি?
আরে
দিলি না তাহলে নাম্বার টাম্বার?
না, তোর দ্বারা এগুলো হবে না, এমবি তুলতে হবে, থাক আইসি তাহলে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা আচ্ছা রাখ।
এ সাকিব, এই শুন, তোরে খুঁজতে আসছি মিয়া। তুই কই থাকোস না, দেখা সাকিব নাই।
দেখা সাক্ষাৎ মিলবো কেমনে? পড়াশোনা শেষ করলাম দুই বছর হয়ে গেল,
চাকরি বাকরি নিবি না নাকি?
চাকরি বাকরি লেগে তো দৌড় দাপ পারতাছি, মিলতাছে না তো।
ও,
এমন করে জীবন যাপন চলবো, কিছু একটা তো করা লাগবে।
গ্রামের অবস্থা ভালো না দেখছি, সব পোলাপান অনেক খারাপ হয়ে গেছে।
গ্রামের অবস্থা বাজে অবস্থা, গ্রামে তো ঢুকছস, ঘোরাফেরা করে দেখা গ্রামের কি অবস্থা।
আরে রাজু আছে না আমারে, সব সময় ফোন লিপড়ি থাকে,
ক্লাস এইট নাইনের পোলা বানা এখন ফোন নিয়ে ডুবে থাকে, পড়াশোনার কোনো খোঁজ খবর নাই, কলম তো মনে হয় জীবন কোনো ধরেও দেখে না। আর রাজুর কথা কইতেছ, হয়তো সারাদিন ফোন নিয়ে পড়ে থাকে, লেখাপড়ার কি আছে আর জীবন।
সব সময় ফোন লিপড়ি। ওই রাজু আছে, রাজু এই শুন।
এইদিকে এইদিকে।
আচ্ছা ভাই আসতেছি আসতেছি। আচ্ছা যান, পরে ফোন দেই, বড় ভাই ডাকতেছে।
তাহলে চাকরি বাকরি নিয়ে তাহলে ওই জায়গায়।
হ্যাঁ দেখি কি হয়।
হ্যাঁ ভাইয়া বলে।
তোর তো খোঁজ চাই, সব সময় রুমে শুয়ে থাকোস তুই, মিয়া ছেলে মতন। ফোন কি খালি তুই খালি সারাদিন বলে ফোন টিপস খালি সারাদিন, সমস্যা কি তোর?
আরে না, বন্ধু বান্ধবের সাথে কথা বলি একটু।
বন্ধু বান্ধব খালি বন্ধু বান্ধব, তুমি কি মনে করো তোমার নামে কিছু শুনি না? বহুত কথা আছে ভাই তোমার নামে, ঠিক আছে? এলাকার পোলাপানরেও চিনি, তোমারও চিনি। তোমার তো আগে, তুমি তো আগে এরকম ছিল না, এখন এরকম হওয়ার কারণ কি?
সব সময় ফোন লিপো ফোন ওরা খারাপ করলো। ভালো মতন ভালো মতন লেখাপড়া করো,
কোনো সময় কি বই খাতা নিয়ে বসো নাই? খালি স্কুলে যাও, নাই খালি স্কুলে যাও আর একদিন হাজিরা দিয়ে চলে আসো।
আরে না।
না, এই যে ফোনটা, ফোনটার ভিতরে ডুবে থাকো, এই ফোনটা কি তোমার ভাত কাপড় কিছু দিব, টাকা পয়সা কিছু দিব?
না।
হ্যাঁ টাকা দেয়, জুয়ার পথে দেয়, তো ওই টাকা নেওয়ার কোন দরকার আছে? ওই টাকা নিলে থাকবো? থাকবো না। খালি টোটো করে ঘুরে বেড়াও, আর এন টোটো করে খালি ফাল পেরে বেড়াও, পড়াশোনার নামে খালি খোঁজ খবর নেই।
ঠিক মতো লেখাপড়া করো, চাকরি বাকরি লাও, বুঝছো? আর এরকম যেন নেক্সট টাইম না শুনি, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আর যাও।
আচ্ছা।
নেক্সট টাইমে যেন বিচার টিচার যেন না আসে।
জি জি।
আরে পুরো পুরো খারাপ হয়ে গেছে পোলাপান।
পোলাপান সব।
এই যে যতগুলো কথা বললো সবগুলো মিথ্যা কথা কইলো।
হ্যাঁ
পোলাপান যে ভবিষ্যতে কি হবো কিছুই করে।
হ্যাঁ,
আচ্ছা বাদ দে, তাহলে কি, তাহলে তোর কি খবর? সব ঘটনা খালতে আমার কাছ থেকে শুনলো, তোর কি খবর?
আমি চাকরি আমি চাকরি করতেছি ওই জায়গায়।
তাই আগের জায়গাতেই?
হ্যাঁ, ওষুধ কোম্পানি।
আচ্ছা, লোকের জায়গায় চালাতে থাক, আর কোন জায়গায় চেঞ্জ করতে না দেওয়াস না আমার কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, তোর তো অবস্থা না, আমি যাবো চ।
আচ্ছা তাহলে থাক জায়গা। আচ্ছা তাহলে এক লোক চল।
কিরে বান্ধবী, কার সাথে কথা বলতেছস?
আরে একজনের সাথে পরিচয় রং নাম্বার, দেখলে একদম জাক্কাস, এত সুন্দর এত স্মার্ট, দেখলে পাগল হয়ে যাবি, বুঝলি? আসলে তোর সাথে কথা বলবো।
তাই নাকি? দেখাইস তো একদিন।
দেখাবো মানে অবশ্যই দেখাবো, অনেক সুন্দর, আমার কাছে ছবি আছে, তুই দেখলে দেখতে চাস, দেখ অনেক সুন্দর, স্মার্ট, কত সুন্দর দেখ, দেখছিস নায়কের মতো, আমার হিরো সাকিব খান।
আর আমার প্রেম যে কবে হবো?
চিন্তা করিস না, পেয়ে যাবি, বুঝলি? এত
অনেকজন প্রেমের প্রস্তাব দিছিল, কিন্তু কালো তো তাই মানা নেই, তাই আমি রাজি রাজি হইনি, না করে দিছি।
কি বলিস, আমার নায়ক কত সুন্দর দেখতে, গায়ের রং কত ফর্সা, উঁচা লম্বা, কি স্মার্ট। আরে এরকম যুগে কি এরকম ছেলে নাই কেউ বলতো? সুন্দর স্মার্ট এরকম ছেলে দেখবি, বুঝলি?
তাই নাকি?
হুম।
দেখি যদি এমন হয় তাহলে আমার জানাইস, এরকম যদি পাস।
আর এই আজকে আমার সাথে দেখা হবে, চল যাবি নাকি আমার সাথে দেখতে?
চল তো যাই, দেখে আসি।
হ্যাঁ চল। হ্যাঁ এখনো তো এখানে আসার কথা, আমরা এখানে দাঁড়াই, ও এখানে আসবে বলছে। আমি একটু ফোন করে দেখি,
ওরকমই তো হইলো, এখন আসতেছে না।
দেখি একটু ফোন দিয়ে কোথায় আছে।
দেহ সন্ধ্যা হইতেছে।
হ্যাঁ হ্যালো, তুমি কোথায়? তোমার না আসার কথা ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আসো। হ্যাঁ এখনই আসো।
হ্যালো জান, কই তুমি? আমি তো এখানে এক ঘন্টা ধরে বসে আছি। এই ভালো আছো তুমি?
আপনি কে, কিছু বলবেন?
আরে আমার সাথে তো একটু কথা বললা
কখন কথা বললাম আপনার সাথে?
একটু আগে তো।
কি বলেন, আপনার সাথে কথা বললাম?
আরে হ,
না না, আপনার সাথে কেন কথা বলবো, আমি তো আপনাকে চিনি না।
আরে আমি সে
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি শিবগঞ্জ।
শিবগঞ্জ।
হুম।
শিবগঞ্জ। আপনার দাদার নাম কি?
আমার দাদার নাম আইস
আইস। আপনার বাবার নাম?
সিদ্দিক।
সিদ্দিক। আপনাদের বাড়ির ওখানে কি বড় বড় দুটো আম গাছ আছে?
হ্যাঁ, আপনি কিভাবে জানলেন?
ওইখানে কি ওই আপনার দাদা এখনো আছে তাই না?
হ্যাঁ আছে।
দাদি নাই?
না।
ও তাহলে ওই যে আপনার একটা ছোট বোন আছে তাই না?
হ্যাঁ আছে।
মিতু নাম।
হুম, আপনি এত কিছু কিভাবে জানেন?
উফ, দেখছেন আপনি আমার কত চীনা লোক, আমি কিন্তু বুঝতে পারি নাই। আপনি জানেন আমার কি হন এখন সম্পর্কে?
কি হন নাকি?
আপনার বাবা আমার চাচাতো ভাই।
কি?
হ্যাঁ, বুঝতে পারছেন?
হুম,
আসলে আমি খুব লজ্জিত, আমি তোমার কাছে কি বলবো আমি সেটা মানে ভাষায় বলতে পারবো না, বুঝতে পারছো? আর তুমি আমার বয়স অনেক ছোট, তোমার এখনো পড়াশোনার বয়স, বুঝতে পারছো?
হুম।
আর তুমি এখন মন দিয়ে পড়াশোনা করো, তারপর যখন বড় হবা তখন তোমার ফ্যামিলি তোমাকে একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করাবো, আমি দোয়া করি। আর তুমি অনেক বড় হও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই হোক, ভুলটা আমারই ছিল, কারণ আমি একটা বুদ্ধিমান মানুষ, তারপরও ভুলটা করে ফেলছি। আর তোমার এখন পড়াশোনা করার বয়স, তুমি যাও পড়াশোনা করো। আর ভুল করছি এটার কিছু বলা দরকার নাই, তো তুমি বাড়ি যাও। যেহেতু তুমি এখন থেকে আমার আঙ্কেল, আমি তোমার আন্টি হই, আসলে আর কি বলবো, বাসায় যাও, তোমার আব্বুকে বলো। আর এই সম্পর্কটার কথা আর কাউকে কিছু বলার দরকার নেই, এখানেই শেষ করে দাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ ভালো থাকো।
আচ্ছা।